ওয়াকফ নিয়ে আপনি বললেন মুসলমানদের কোনো চিন্তা নাই, আমি মুখ্যমন্ত্রী থাকতে ওয়াকফ নিয়ে তোমাদেরকে ভাবতে হবে না, আমি একাই ওয়াকফ আইন মানছি না, অ্যামেন্ডমেন্ট মানছি না। কে বলেছিল? মুখ্যমন্ত্রী বলেছিল, আপনারা বলেছিলেন, বলেছিল। এবং সুতি থেকে, মুর্শিদাবাদের সুতি থেকে 6 মে 2025 উনি পরিষ্কার বললেন, আমি ওয়াকফ নিয়ে এখানকার মুসলমানদের কোনো আন্দোলন করতে দেব না। তাদের যদি আন্দোলন করার ইচ্ছা হয় দিল্লিতে গিয়ে আন্দোলন করুন। আপনার এত স্পর্ধা, আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, গোটা রাজ্যের মানুষকে সুরক্ষিত ডিউটি, আপনি সেটা না করে মুসলমানদেরকে এত তাচ্ছিল্য। আপনার বেলন অফিসগুলো, ল্যান্ড দপ্তরের মন্ত্রী আপনি, বেলন অফিসগুলো কিভাবে লুট করছে, ন্যায্য জমি, খতিয়ানভুক্ত জমি, তাদের মিউটেশন করতে গিয়ে দু নম্বরই করছে, রেকর্ড করে দিচ্ছে। ঈদগাহ, কবরস্থান, এমনকি হিন্দুদের যেটা বার্নিং ঘাট, সেসবের জায়গাও চুরি করতে দ্বিধা করেন না আপনার বেলাল। আর আপনি সতী সাবিত্রী সাজেন, মুখে সতী সাবিত্রী সাজলে হবে না। আর মুসলমানদেরকে মুখে ঈদের ওই রোডে গিয়ে নামাজ পড়লে হবে না। আগামী ঈদ আসছে, বাবরি মসজিদ যেখানে হচ্ছি, প্রথম জুম্মাতে 1 লাখ, দ্বিতীয় জুম্মায় হয়েছিল 2 লাখ। আমি মমতা ব্যানার্জিকে একবার আহ্বান করব, আপনি মুখ্যমন্ত্রী হিসাবে আপনার টাইম মতো এই বাবরি মসজিদের এখানে একটা ঈদের নামাজের ডাক দেব। মুর্শিদাবাদের মানুষ কতটা আসবে ঈদের ময়দানে নামাজ পড়তে, আপনার ওই রেড রোডের ময়দানে কত লোক থাকে সেটা একবার পরীক্ষা করে নেবেন, মাপজোক করে নেবেন। সেটাই আপনি আপনার মতো চলুন। ফেব্রুয়ারি মাসটা আপনাদের পুলিশের চুনকানি ধমকানি একটু একটু সহ্য করতে হবে, যারা সহ্য করবে অতিরিক্ত মাত্রায় করলে আমাকে জানাবেন। আমি যদি আমার নজরে আসে, পুলিশ যদি হুমায়ুন কবিরের পার্টিতে যোগদান করার জন্য, এই মিটিংয়ে আসার জন্য মুর্শিদাবাদ সহ বাংলার কোন থানা যদি মিথ্যা মামলা দেয়, যদি আননেসেসারি হয়রানি করে, জেলায় হলে তো 48 ঘন্টার মধ্যে থানা ঘিরব। আর মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশের বিরুদ্ধে।